Okay, welcome to my another exciting video. আজকের ভিডিওতে আপনাদেরকে আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে একটা কার্বন ফাইবার এবং নাইলনের কম্পোজিট ম্যাটেরিয়ালস দিয়ে আমরা H two D three D প্রিন্টারে একটি U A V, fixed wing V TOL U A V কয়েকটা পার্টস প্রিন্ট করেছি। সো দেখাবো যে এটা কেমন কোয়ালিটি, কেমন কি আসে বিষয়। ফার্স্টে বলি, this is একটা এটা একটা থ্রি ডি প্রিন্টার বেসিক্যালি। এটা হচ্ছে এইচ টু ডি এবং এটা ব্যাম্বু ল্যাবের one of the best three D printer, যেটাতে একসাথে multi materials, multi colour three print করা যায়। এবং এখানে যেই পার্টসগুলো দেখতে পাচ্ছেন এগুলো বেসিক্যালি এক একটা ফিক্সড উইং ভিটলের পার্টস। এটা হচ্ছে এওডিস কোবরা। বেসিক্যালি আমাদের এওডিস কোবরার কিছু পার্টস আমরা অলরেডি এটাতে তৈরি করেছি। তো আমি আপনাদেরকে দেখাবো, এটা মাত্র কমপ্লিট হয়েছে। দেখতে পাচ্ছেন যে অ্যারাউন্ড সাত ঘন্টা টাইম লেগে লেগেছে এটা প্রিন্ট করতে এবং টোটাল দুইশো নয় গ্রাম। তো ওকে দিলাম। আমরা এখন এটাকে বের করি যে আসলে ভিতরে কি অবস্থা। সো দেখতে পাচ্ছেন এটা ঠান্ডা হয়ে গেছে। তো আমি জিনিসটা বের করি এবং আপনাদের সাথে শেয়ার করি। এই প্রিন্টারটাতে এইরকম একটা ডিজাইন আসলে এটাই প্রথম আমরা করছি। So basically we are still doing some test with this printer, যে কার্বন ফাইবার ম্যাটেরিয়ালস এবং পিএস সিক্স কিরকম আউটপুট দেয়। তো এখানে কিছু পার্টস আমরা প্রিন্ট করছি। সো let's see, খুবই টাইট হয়ে আছে। ওকে, সো এইটা হচ্ছে পুরো ফিক্সড উইং ভিটল ইউএভির কিছু অংশ। বেসিক্যালি এখানে হচ্ছে একটা আমাদের উইংসের একটা পার্ট দেখতে পাচ্ছেন, অ্যারোফয়েল শেপ থেকে শুরু করে সবকিছু। এই পাশে একটা নোজ কোন এবং টেইলের কিছু পার্ট, আর এই পাশে হচ্ছে একটা এলি এলিরনের বা এলিভেটরের একটা পার্ট আমরা প্রিন্ট দিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে কিন্তু সে বেস তৈরি করে নিয়েছে, বেসের উপরে তারপর step by step layer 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 দিয়ে পুরো স্ট্রাকচারটা রেডি করছে। এটা খুবই বড় একটা স্ট্রাকচার, যদিও আমাদের এই প্রিন্টার আরো বড় স্ট্রাকচার এট এ টাইমে প্রিন্ট করতে পারে। তবে কোয়ালিটি নিয়ে মানে আমার ফার্স্ট ইমপ্রেশনের কথা আমি যদি বলি, ফার্স্ট ইমপ্রেশন it's really মানে খুবই পলিশড এবং নিখুঁত design. Three D printer normally কিন্তু এরকম হয় না, কিন্তু এটা আপনারা যদি দেখেন ক্লোজলি খুবই নিখুঁতভাবে তৈরি করছে। যদি আমরা দেখি সাইড থেকে, আর এটার ভেতরের দিকের যেই হোলগুলো আমরা রেখেছিলাম বা কার্বন ফাইবারের মাউন্টিং এর জন্য রড ঢোকানোর জন্য যেই জায়গাগুলো, সেগুলো খুবই সুন্দরভাবে সে ডিজাইন করছে। এবং এখানে নবগুলো সে খুবই স্মুথলি ডিজাইন করেছে। এবং এডজগুলো আমি যদি দেখাই খুবই শার্প। আমরা একটা আগে উঠাই দেখি, খুবই লাইট ওয়েট, মানে আসলে এটা খুবই লাইট ওয়েট, মানে আপনারা
Whoa, একদম light.
খুবই লাইট ওয়েট, right? Okay,
Wow, damn.
so see aerofoil shape, উপরের দিকে কার্ভ করা, নিচের দিকে একটু সমান। এটা একটা নাকা aerofoil design we choose. So এটা একটা one of the part of the whole wings. এবং আমার কাছে মনে হচ্ছে যে উপরে আছে কিছু কোয়ালিটি চেক যদি আমরা করি, বেসিক্যালি উপরের দিকের যদি এগুলো দেখি, খুবই ফিনিশড একটা প্রোডাক্ট, মানে মনে হচ্ছে না এটা লাইক থ্রি ডি প্রিন্টার করা। এবং পেছনের
Edge.
Age, right, trailing এজটা খুবই শার্প এবং
Oh, wow.
not bad.
Very high precision. Wow, you could actually see each individual layer very finely.
তো এটা হচ্ছে আমাদের এওডিস কোবরার একটা পার্ট। এটা এভাবে জয়েন করে করে will make a whole U A V. Maybe this is one of the first three D printed fixed wing V TOL U A V in Bangladesh with composite materials, especially P A six and carbon fiber composite. So I will be giving you update when we will finish all the parts. এটা আরো অনেক টাইম লাগবে, সবগুলোকে আমরা অ্যাসেম্বল করার পরে then I will show you the whole U A V and obviously we will show how it flies. So that's all. Bye bye.
That's all, folks.